টমেটো গাছে কোন কোন জৈবিক খাবার প্রয়োগ করে এবং কোন কোন ধরনের ডাল পাতাগুলিকে কাটাই ছাঁটাই ও পরিষ্কার করে বিভিন্ন ধরনের জাপ পোকা থেকে শুরু করে নানান রকম পোকামাকড় খুব সহজেই নিয়ন্ত্রণে রাখা যায় বা তাদেরকে দূরে রাখা যায় এবং কি প্রয়োগ করে প্রচুর পরিমাণে ফলন বাড়ানো সম্ভব, তাই নিয়েই আজকের ভিডিও। তাই বলবো আজকের এই ভিডিওটি বিশেষ করে নতুন বাগানপ্রেমী মানুষদের জন্য ভীষণ উপকারী হতে চলেছে। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমি সঙ্গে রয়েছি বিশ্বজিৎ, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Bipro Garden. দেখুন, টবের মাটিতে টমেটো গাছ ভালো মানের তৈরি করা এবং সেই গাছ থেকে ফলন ভালো মাত্রায় পাওয়া বিষয়টি খুব যে সহজ কাজ তা আমি বলবো না। কারণ টমেটো গাছ টবে করতে গেলে যদি জলের কম বা বেশি তারতম্যতা দেখা যায়, সেই ক্ষেত্রে কিন্তু গাছ খুব একটা ভালো লেভেলের হয়ে উঠতে পারে না। কারণ টমেটো গাছে জল সবসময় একটু বেশিই চাহিদা থাকে। তাই বলবো সঠিকভাবে জল অবশ্যই প্রয়োগ করতে হবে গাছে। এবার আসি যে আমাদের টমেটো গাছে ফুল বেশি পেতে গেলে কী ধরনের আমাদের জৈবিক খাবারগুলি প্রয়োগ করতে হবে। দেখুন, গাছ সবার প্রথমে আমাদের হেলদি রাখতে হবে, আর সবথেকে বড় কথা গাছকে কিন্তু ফুল সানলাইটে রাখার ব্যবস্থা করতে হবে। কারণ সবজি গাছগুলি বিশেষ করে সূর্যের আলো সঠিক মাত্রায় না পেলে সেই সমস্ত গাছ থেকে খুব একটি ফলন বেশি আশা করা আমাদের ঠিক নয়। এবার খাবার হিসাবে আমরা জৈবিক খাবার প্রথম যেটি বলবো, চাউল ধোয়া জল। আপনারা মোটামুটি 2 থেকে 3 দিন কোনো ছায়া জায়গাতে রেখে দেবেন। রেখে দেওয়ার পর সেই চাউল ধোয়া জলের সঙ্গে 50% ফ্রেশ জল মিশিয়ে নিয়ে সপ্তাহে একদিন টবের মাটিতে অর্থাৎ গাছের গোড়ায় খুঁড়ে দেবেন। আর মাঝে মধ্যে পারলে একটু মাটি হালকা করে খুঁড়ে দেবেন। তাহলে দেখবেন মাটির উর্বরতা শক্তি খুব ভালো থাকবে। কারণ ওই যে 2 থেকে 3 দিন যখন চাউল ধোয়া জলটি রেখে দেওয়া হবে না, তখন ওই জলটি কিন্তু মাটিতে যাওয়ার পর হিউমিক অ্যাসিডের যে কাজ, সেই কাজটি কিন্তু এই চাউল ধোয়া জল অনেকটাই করে দেবে, যার ফলে গাছের গ্রোথ খুব ভালো থাকবে এবং গাছ ফুল দেওয়ার প্রবণতা বৃদ্ধি পাবে। আশা করি বিষয়টি বোঝাতে পারলাম। এবার আসি সর্ষের খোল ভেজানো জল। অবশ্যই আমাদের গাছকে ভালো রাখতে গেলে এবং গাছের গ্রোথ ভালো রাখতে গেলে এবং ফলনের মাত্রা বাড়াতে গেলে অবশ্যই ব্যবহার করে রাখতেই হবে। আমার গাছের পরিমাণ অনেক বেশি, যার জন্য আমায় একটু বেশি পরিমাণে তৈরি করতে হয়। তবে আপনাদের ছাদ বাগানে যদি গাছের সংখ্যা কম হয়, সেই ক্ষেত্রে 1 লিটার জলের মধ্যে 10 গ্রাম গুঁড়ো সর্ষে খোল 5 দিন ভিজিয়ে রেখে দেবেন। এবার 5 দিন পরে গিয়ে সেই জলটি আপনারা মোটামুটি আরও ফ্রেশ 1 লিটার জলের সঙ্গে মিশিয়ে নেবেন, তাহলে মোট পরিমাণ হবে 2 লিটার। এবার এই 2 লিটারের মধ্যে আপনারা মোটামুটি 50 ml বা 100 ml মতো আপনারা ভাতের মাড়, অর্থাৎ যেটা আমরা বলি ভাতের ফ্যান, সেই ফ্যানটি মিশিয়ে নেবেন। এবার যদি আমি দেখুন আমার এখানে কিন্তু অনেকটা পরিমাণ বেশি রয়েছে, এক্ষেত্রে আমি যেটা করেছি সেটা হচ্ছে এই পাতলা করে সর্ষে খোল জলের সঙ্গে 10 মগের এই যে দ্রবণ তার সঙ্গে কিন্তু 1 মগ এই ভাতের ফ্যান মিশিয়ে নিয়েছি। এতে কি হবে, এই যে গাছের মাটিতে যখন প্রয়োগ করা হবে তখন কিন্তু গাছের যে শর্করার চাহিদা, অর্থাৎ বলতে গেলে গাছের পাতায় যে সালোক সংশ্লেষ প্রক্রিয়া মাধ্যমে গাছ খাবার তৈরি করে, সেই কাজটিকে অনেক সহজ করে দেয় এবং গাছের গ্রোথ ভালো থাকে। আর গাছের শাখা প্রশাখা নতুন নতুন ব্রাঞ্চ আনতে খুবই সাহায্য করে থাকবে এই ধরনের খাবারটি আমরা যদি মোটামুটিভাবে সপ্তাহে একদিন করে ব্যবহার করে রাখতে পারি, তাহলে দেখবেন আপনার টবের মাটিতে গাছ থাকলেও এমনি মাটিতে বসানো গাছ যেমন ফলন দেয় তার থেকে কোনো অংশ কম পাবেন না, এটুকু আমি বলতে পারি। আর এর সঙ্গে অবশ্যই কলার খোসা ভেজানো জল অথবা পেঁয়াজের খোসা ভেজানো জল আপনারা মোটামুটি 4 দিন 5 দিন রেখে দেবেন। ধরুন 1 লিটার জলের মধ্যে একটু মোটামুটি হাত আমরা মুট করলে যেমন কিছুটা পরিমাণ হয় এরকম নিয়ে ভিজিয়ে রেখে দেবেন। ভিজিয়ে রাখবার পর সেই জলটি আবার ফ্রেশ 2 ভাগ জলের সঙ্গে মিশিয়ে নেবেন, তাহলে মোট হবে 3 ভাগ জল। এক ভাগ হচ্ছে আপনার কলার খোসা বা পেঁয়াজের খোসা ভেজানো জল, আর তার সঙ্গে ফ্রেশ জল 2 ভাগ। এইভাবে মিশিয়ে নিয়ে সেই জলটিও আপনারা টবের মাটিতে পরিমাণ মতো মোটামুটি 7 দিনে একদিন ব্যবহার করুন, 7 দিন অন্তর দেখবেন গাছে কিন্তু যে ফুলগুলি আসবে সেই ফুলগুলি কিন্তু ঝরবে কম। আর গাছের ফুল যদি কম ঝরে এবং গুটি যে ছোট ছোট সাইজের টমেটোগুলি আসবে সেগুলি যদি কম ঝরে, তাহলে তো এমনি স্বাভাবিকভাবেই আমরা বলতেই পারি যে অনেক বেশি আমরা ফলন পেতে পারি। এই কাজগুলি করুন, দেখবেন আপনারা কিন্তু ভালো ফলন পাবেন, এটুকু আমি বলতে পারি। আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি। এবার কোন ধরনের ডালগুলি আমরা কাটাই ছাঁটাই করে রাখবো ভালো ফলন পেতে গেলে, এটা আগে আমাদের ভালো করে বুঝতে হবে। কারণ একদম নিচের দিকের এই ধরনের ডালগুলি কিন্তু বাড়বে, এরা মাটির থেকে প্রচুর খাবার টেনে নেবে, কারণ নিজেদেরকে বৃদ্ধি করবার জন্য, কিন্তু এরা কিন্তু সেই অর্থে ফুল বা ফলন কিন্তু দেবে না, এটা আমাদের ভালো করে বুঝে নিতে হবে। এবং নিচের দিকে যে হলুদ পাতা বা পাকা যে পাতাগুলি থাকবে, এই সমস্ত পাতাগুলি আপনারা মাঝে মধ্যেই নজরে পড়লে কেটে পরিষ্কার করে রাখবেন। তাহলে দেখবেন এই সমস্ত পাতাগুলি বা এই নিচের দিকের যে ব্রাঞ্চগুলি, এরা পুষ্টি মানে ততটা মাটি থেকে নিতে যেহেতু পারবে না কেটে দেওয়ার কারণে, তখন উপরের দিকের ব্রাঞ্চগুলি সঠিক মাত্রায় খাবার পাবে। আর যত ফুল বা ফলন আমরা কিন্তু পাবো, যত টমেটো গাছ বৃদ্ধি পাবে উপরের দিকে। এটা কিন্তু আপনাদের ভালো করে জেনে নিতে হবে। উপরের দিকেই আমরা কিন্তু বেশি বেশি ফলন পাবো। তার জন্য গাছের গ্রোথ আমাদের সঠিকভাবে ধরে রাখতে গেলে এই নিচের হলুদ পাতা বা পুরনো পাতা বা আপনার হচ্ছে নিচের দিকে ব্রাঞ্চগুলি কিন্তু কেটে রাখতেই হবে এবং আলো বাতাস যাতে সঠিক মাত্রায় পায় সেই বিষয়টিও খেয়াল রাখতে হবে। এবার জাপ পোকার বিষয়টা বলি। টমেটো গাছে কিন্তু জাপ পোকা আসবে, তার জন্য আমাদের নিয়মিতভাবে সপ্তাহে একদিন করে নিম তেল অবশ্যই স্প্রে করে রাখবেন, তাহলে এই জাপ পোকাগুলি আসবে না। এতে গাছ খুব ভালো থাকবে, কারণ জাপ পোকা হচ্ছে কাণ্ড এবং পাতা থেকে রস চুষে খেয়ে নেয়, যার কারণে গাছ দুর্বল হয়ে পড়ে। তার জন্য নিম তেল অবশ্যই আপনারা সপ্তাহে একদিন স্প্রে করে রাখবেন। যেহেতু আমরা ছাদ বাগানে করছি, মানে নিজেরাই সেই টমেটো খাবো এই চিন্তাভাবনা নিয়েই, হ্যাঁ, তার জন্য অবশ্যই এই নিম তেল স্প্রে করবেন। আর পোকামাকড়ের বিষয়ে বলি, আপনারা যদি পারেন হ্যান্ড ওয়াশ, হ্যাঁ, আর শ্যাম্পুর জল, অর্থাৎ 1 টাকার পাতার একটি শ্যাম্পুর অর্ধেকটা নিলেন আর হ্যান্ড ওয়াশ 1 চামচ নিলেন 1 লিটার জলের মধ্যে। এবার এইভাবে দুটোকে ভালো করে মিশিয়ে নিয়ে পরন্ত বেলায় বিকালের দিকে সপ্তাহে একদিন স্প্রে করে রাখুন টমেটো গাছগুলিতে, দেখবেন সহজে কিন্তু পোকামাকড় গাছে আসবে না। আর পোকামাকড়কে যদি আমরা মোটামুটি নিয়ন্ত্রণে রাখতে পারি, তাহলে আপনার গাছে ফলন এমনিতেই বেশি পাবেন। আর আরেকটি বিষয় বলি, ফলন বাড়াতে গেলে কিন্তু আমাদের ভিটামিন অর্থাৎ পিজিআর মিরাকুলান ব্যবহার করতে পারেন। এই মিরাকুলান 1 লিটার জলের মধ্যে 1 ml মিশিয়ে নেবেন, ভালো করে মিশিয়ে নিয়ে পরন্ত বেলায় গাছে স্প্রে করুন, দেখবেন ফুলের সংখ্যা বৃদ্ধি পাবে এবং ফুলগুলি ঝরবে কম এবং যে টমেটোগুলি আসবে তার বৃদ্ধি ভালো হবে, সাইজ অর্থাৎ গঠন ভালো হবে এবং ফলনের মাত্রা অনেক বাড়বে। আর রোগ পোকা যদি গাছে নজরে পড়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে আপনারা কীটনাশক আপনার কাছে যেটা থাকে সেটাই ব্যবহার করুন, আর না হলে এক্সট্রিমো আছে, কাকা আছে, কনফিডর আছে, সুপার সোনাটা আছে, জাইথ্রিন 10 আছে, এগুলো আপনারা মোটামুটি 1 লিটার জলের মধ্যে 1 ml করে ব্যবহার করে রাখতে পারেন। 15 দিনে একদিন বা 10 দিনে একদিন ব্যবহার করুন, তাতে খুব ভালো উপকার পাবেন। এছাড়া যদি আপনার টমেটো গাছের সংখ্যা অনেক বেশি হয়, সেক্ষেত্রে যদি ওস্তাদ ফার্টিলাইজারের দোকান থেকে নিয়ে এসে ব্যবহার করতে পারেন, তাহলে ওস্তাদে কিন্তু টমেটো গাছের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। কারণ টমেটো গাছে যে ডগা ছিদ্রকারী যে পোকাগুলি আক্রমণ করে, যার ফলে গাছগুলি ঢলে পড়ে, এই ওস্তাদ কিন্তু সেই বিষয়ে খুব দুর্দান্ত কাজ করে।
আর জৈবভাবে আমি বলবো কীটনাশক ব্যবহার করতে, কারণ যেহেতু আমরা নিজেরাই বাড়িতে খাবো সেই চিন্তাভাবনা করেই ছাদ বাগানে টমেটো গাছ করে থাকি, তার জন্য কিন্তু আমি মানে কেমিক্যাল জাতীয় কোনো কীটনাশক আমি আমার নিজের ক্ষেত্রে বলছি ব্যবহার করি না। আমি কিন্তু এই জৈবিকভাবে কীটনাশক তৈরি করে রেখে দিয়েছি। এর মধ্যে আপনার রসুন কোয়া ছেঁচে, তারপরে শুকনো লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা, তারপরে নিম তেল, এই সমস্ত বিভিন্ন উপাদানের সমন্বয়ে আমি কিন্তু এই জৈবিকভাবে কীটনাশক তৈরি করে রেখেছি। এটি আমি নিয়মিতভাবে মোটামুটি সবজির গাছ বলে না, অন্য অন্য গাছেও ব্যবহার করে থাকি, তাতে খুব ভালো রেজাল্ট পাই। এবার আপনারা যদি বলেন যে না, এই জৈবিকভাবে কিভাবে কীটনাশক তৈরি করা যায় তার একটা ভিডিও দিন, তাহলে আমাকে সেইভাবে আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করতে হবে। সেটা আপনারা যদি চাহিদা আপনাদের থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি ভিডিও অবশ্যই সময় করে করে দেবো। আর আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে টমেটো গাছের এই যে নিচের দিকে দেখবেন সাদা সাদা শিকড় উপরের দিকে ভেসে ওঠে। এর জন্য আমাদের মাসে একদিন সাধারণ মাটির সঙ্গে ভার্মি কম্পোস্ট নতুবা কিচেন ওয়েস্টেজ কম্পোস্ট যদি আপনার তৈরি করা থাকে তাহলে 50-50 ভাবে মিশিয়ে, অর্থাৎ মাটি যদি আপনি এক ভাগ নেন তাহলে ভার্মি কম্পোস্ট বা ওই কিচেন কম্পোস্ট এক ভাগ নিয়ে দুটোকে মিশিয়ে এই মাটি কিন্তু আমাদের ঢেকে দিতে হবে। হ্যাঁ, এই ঢেকে দেওয়ার কাজটা যদি আমরা করতে পারি, অর্থাৎ সাদা শিকড়গুলোকে যদি আমরা ঢেকে দিতে পারি, তাহলে দেখবেন গাছ খুব ভালো মানের তৈরি হবে, কারণ মাটির থেকে সঠিক মাত্রায় উপরের শিকড়গুলি খাবার টেনে গাছকে সরবরাহ করবে। এতে গাছ দুর্দান্ত বাড়বে এবং ফলন আপনাকে প্রচুর পরিমাণে এনে দেবে। আশা করি এই সমস্ত বিষয়গুলি আপনাদের বোঝাতে পেরেছি। এইভাবে পরিচর্যা করুন, দেখবেন আপনার ছাদ বাগানের টমেটো গাছেও প্রচুর প্রচুর কিন্তু টমেটো পাবেন। কোনো অংশেই কম পাবেন না চাষিদের থেকে। যাই হোক, যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এইরকম টিপসমূলক ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তাহলে আজকের মতো আসি, সকলকে নমস্কার জানিয়ে এখানে শেষ করলাম। ধন্যবাদ।